তুমি যে দল করতে সেই দল তো এখন ক্ষমতায়, যে যে দলের সমালোচনা করছে সেই দল এখন ক্ষমতায় নেই, তোমাদের সপক্ষীয় দল এখন ক্ষমতায় আছে, তাহলে তো তোমার আর জীবনের নিরাপত্তার কোনো হুমকি নেই, তাহলে তোমার asylum সিক করার প্রয়োজনটা কি আছে?
আপনি যেই সমস্যায় পড়েছিলেন সেটা ফর আপনার পলিটিক্যাল ভিউ, এটা কখনোই শেষ হয়ে যায় নাই। আপনার যেই যেই শরীরে যেই আহত হয়েছিলেন, মাথা ফেটে গিয়েছিল, সেই রক্তের দাগ আমার মনে হয় এখনো শুকায় নেই। আপনার নামে বাংলাদেশে আপনি জানেন জেলখানায় আছে মৃত ব্যক্তি, তার নামেও কেস হয়ে যায়। তো ঠিক তেমনি হয়তো আপনার নামে তিন চারটা ফলস কেস দিয়ে দিচ্ছে, যাতে করে অন্তত ভয়ে আপনি না যান। আপনার একাধিক রিজন থাকতে পারে, হ্যাঁ, এই হচ্ছে কথাটা। কিন্তু সবকিছুর মধ্যে যেটা রাখতে হবে আপনাকে ক্রেডিবিলিটি। হ্যাঁ, আপনার ক্রেডিবিলিটি প্রমাণ করতে হবে। যেমন আপনি এর আগে যা ছিল ওখানে যা লিখেছেন আর যা মুখে বলবেন তা যেন এক হয়।
সাবেক যে সরকার ছিল বা আমাদের এখানে যাকে আমরা স্বৈরাচারী সরকার বলছি, সেই সরকারের সময় যারা বিরোধী পক্ষের ছিলেন, বিরোধী দল করেছেন, তারা বিভিন্নভাবে নির্যাতিত হয়ে তাদের জীবনের নিরাপত্তার জন্য ধরুন যে আমেরিকায় asylum সিক করেছেন। তা এখন তো সেই সরকার আর নেই। এখন যিনি যে দলটি করতেন, যে দলের হয়ে কথা বলার কারণে তাকে নির্যাতিত হয়েছে হতে হয়েছে এবং সে আজকে আমেরিকায় তার জীবন নিরাপত্তার জন্য, জীবনের নিরাপত্তার জন্য সেখানে তিনি আশ্রয় প্রার্থনা করেছেন। এখন যেটা আপনি যেহেতু এটার সঙ্গে, এই পেশার সঙ্গে জড়িত এবং অসংখ্য কেস আপনার কাছে আছে, এবং আমরা যেটুকুন শুনতে পেয়েছি যে কোনো একটি কেস কোর্টে যখন হিয়ারিংয়ের জন্য গেছে তখন এরকম কি কোনো কিছু ঘটছে যে জাজ সাহেব বলছেন যে তুমি যে দল করতে সেই দল তো এখন ক্ষমতায়, যে যে দলের সমালোচনা করছে সেই দল এখন ক্ষমতায় নেই, তোমাদের সপক্ষীয় দল এখন ক্ষমতায় আছে, তাহলে তো তোমার আর জীবনের নিরাপত্তার কোনো হুমকি নেই, তাহলে তোমার asylum সিক করার প্রয়োজনটা কি আছে, তুমি দেশে চলে যাও। এই ধরনের কোনো ব্যবস্থা, এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হতে পারে কিনা, এটি হচ্ছে আমার প্রশ্ন।
আপনার ইভেন যেমন ধরেন বর্ডারে যখন একটা মানুষ ধরা পড়ছে, অনেকেই বলতেছে, অনেক আমি আরো বহু বছর ধরে শুনতেছি যে আমি এখানে কাজ করতে চাই, তখন তাকে পরে ধরা হয়েছে যে তুমি তো বলছিলে তুমি কাজ করবা, হ্যাঁ, তোমার তো তখন বলো নাই যে তোমার পলিটিক্যাল প্রবলেম আছে কি অন্য প্রবলেম আছে, তুমি এখানে আসছো ম্যাকডোনাল্ডসে কাজ করে পয়সা জমাবা, দেশে টাকা পাঠাবা, বা দেশে কাজ নাই ইত্যাদি। এখন এই কথা বলছো, এই ব্যাপারে কেস ল আছে। আপনি you can have multiple reasons to come in this country. If one major reason is those five grounds, তাহলেও asylum সিক করা যায় এবং পাওয়া যায়। ধরেন এইখানে আমি এই কথাটা বলছি এই কারণে, তখন তখন ছিল ওইটা একটা রিজন, যে আপনার, আপনি ধরেন একটা পার্টি করতেন, কিন্তু যেই পতিত যেই সরকার তাদের লোকজন আপনাকে অত্যাচারিত করত, ঠিক আছে, এই হচ্ছে ঘটনা। এখন তো সেই অবস্থাটা নাই। আপনি যেই সমস্যায় পড়েছিলেন সেটা ফর আপনার পলিটিক্যাল ভিউ, এটা কখনোই শেষ হয়ে যায় নাই। আপনার যেই যেই শরীরে যেই আহত হয়েছিলেন, মাথা ফেটে গিয়েছিল, সেই রক্তের দাগ আমার মনে হয় এখনো শুকায় নেই, সেগুলো ঠিকই আছে, এবং সেটা আপনার পলিটিক্যাল মোটিভ মানে আপনার আইডিওলজির কারণে। কিন্তু কথা হচ্ছে এখানে আসার পরে যেই মানুষটা এই ধরনের পলিটিক্স করেছে, বিভিন্ন কারণে যে অত্যাচারিত হয়েছে, সেই মানুষটা কারা? যার একটা ভিশন আছে দেশের ব্যাপারে, সমাজের ব্যাপারে, সমাজের উন্নয়নের ব্যাপারে, তার একটা আপনার একটা ভিশন ছিল, সেই জন্য আপনি এই সমস্যায় পড়েছিলেন। তো এখন যেহেতু এখানে নাই, এই অবস্থায় আপনি নাই, আপনি হয়তো অন্য দিক দিয়ে কিছু করছেন। যেমন আপনি গরিবের জন্য কিছু করতেছেন, এখান থেকে একশো টাকা পেটালো অনেকগুলা টাকা, কয়টা বাচ্চাকে আপনি পড়াচ্ছেন ওইখানে, যে স্কুলটাতে একটা লাইট নাই, একটা বেঞ্চ নাই, আপনি বেঞ্চ দিচ্ছেন, যেই বাচ্চা মেয়েটাকে ধরে নিয়ে বিয়ে দিয়ে দিচ্ছে, হ্যাঁ, তারপরে ছোট মানে নারীদের উন্নয়নের জন্য আপনি হয়তো তারা যদি কিছু একটা ট্রেনিং দিয়ে কিছু একটু ইনকাম করতে পারে তারা স্বাবলম্বী হবে, এই ধরনের অনেক কিছু করছেন। তো এগুলার কারণে ওই যে বললাম সমাজে একটা এস্টাবলিশ গোষ্ঠী আছে, তারা এগুলো পছন্দ করে না, যে একটা গ্রুপ বড় হয়ে যাচ্ছে, দাঁড়িয়ে যাচ্ছে, স্বাবলম্বী হয়ে যাচ্ছে, হ্যাঁ, বা ধর্মীয় পয়েন্ট অফ ভিউ থেকে এটা রং বা হোয়াটএভার it is, এই সমস্ত কারণে আপনি হয়তো দেখা গেল যে আপনি হয়তো এখানে বসে মার খাচ্ছেন না, কিন্তু যারা এই অর্গানাইজেশনটা করতেছে, আপনি যাদেরকে দিয়ে চালাচ্ছেন, তাদেরকে হয়তো বিভিন্ন ভাবে তারা অত্যাচার করছে, এবং আপনার নামে বাংলাদেশে আপনি জানেন জেলখানায় আছে মৃত ব্যক্তি, তার নামেও কেস হয়ে যায়। তো ঠিক তেমনি হয়তো আপনার নামে তিন চারটা ফলস কেস দিয়ে দিচ্ছে, যাতে করে অন্তত ভয়ে আপনি না যান। তাইলে এই যে ইন এডিশন টু আপনার অন্যান্য ভাবে যে ধরনের সমস্যা আছে, তার বাইরেও আপনি ওটা তো হচ্ছে পাস্ট পারসিকিউশনের ব্যাপার, আর well founded fear of future persecution, এই যে আপনি এগুলা করছেন, এগুলার কারণে যদি আপনি বিভিন্ন আপনার নামে একটা অ্যারেস্ট ওয়ারেন্ট করায় রাখে, আপনার নামে কিছু মামলা দিয়ে রাখলো, তো এই যে আপনি যাবেন, আপনার যে ভয় আছে, হ্যাঁ, সেটার কারণেও আপনি asylum টা এটা আপনি update করতে পারেন, update করতে পারেন, আপনার একাধিক রিজন থাকতে পারে, হ্যাঁ, এই হচ্ছে কথাটা। কিন্তু সবকিছুর মধ্যে যেটা রাখতে হবে আপনাকে ক্রেডিবিলিটি, হ্যাঁ, আপনার ক্রেডিবিলিটি প্রমাণ করতে হবে। যেমন আপনি এর আগে যা ছিল ওখানে যা লিখেছেন আর যা মুখে বলবেন তা যেন এক হয়, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনি যা বলবেন আর আপনার উইটনেস যারা আছে তারা যা বলবে সেটার মধ্যে মিল থাকতে হবে। আপনি এক কথা বললেন, ওনার এক কথা বললেন, তা হবে না। তো এই যে এই সমস্ত ব্যাপার, হ্যাঁ, এই জিনিসগুলো ঠিক থাকলে এখনো asylum যারা করেছেন তাদের ভয়ের কোনো রিজনই নাই, তাদের ভয়ের কোনো রিজনই নাই। এই হচ্ছে আমার কথা। হ্যাঁ, আপনি এবং আরেকটা জিনিস, আপনার যে একই জায়গায় বসে থাকতে এমন কোনো কথা নেই, এটা আমি বলে কাউকে অসম্মান করতে চাই না। কথাটা হচ্ছে কেসটা আপনার, ওই যে একবার একটা কোন রকম ফাইল করে ফেলে রাখছেন, তারা ইভেন অনেকের asylum অ্যাপ্লিকেশনের কপিটা পর্যন্ত তাদের কাছে নাই। হ্যাঁ, এগুলা যে বের করে নিয়ে আসা এবং এগুলা করে এটা যে update করায়, এগুলা যা করার আপনাকে করতে হবে। আপনি খালি বসেছেন আমার ইন্টারভিউ আসে না, ইন্টারভিউ আসে না, আর ইন্টারভিউ আসবে তার আগে আপনি রেডি হয়েছেন কেন দেখেন না। আপনার অ্যাপ্লিকেশনটা আপনার সামনে নাই, আপনার স্টেটমেন্টটা নাই, ওইটা অনুযায়ী যে কাগজপত্র আনতে হবে ওগুলো কথা নাই, ওগুলোর খবর নাই। আপনি খালি ইন্টারভিউ ডেটটা চান, কেউ একটা লিখে যাচ্ছে অনুগ্রহপূর্বক আমাকে ইন্টারভিউ ডেট, আরে এগুলো তো যে লাভ লেটার, এগুলোর কোনো গুরুত্ব নাই। আপনি এই সময়টা ব্যবহার করে অনুগ্রহপূর্বক আপনি সময়টা ব্যবহার করে আপনার কাগজপত্রগুলো update করেন, কি জানি বলে ডকুমেন্টস আনেন। আরেকটা জিনিস, এইখানে একজন গিয়ে হাজির হন, এইগুলা কোনো কেসই না আমার কাছে। আপনি এতদিন ধরে এই দেশে থাকেন, জ্যাকসন এসে গেলে আপনি চা খাইতে বসেন, তাও সাতজন নিয়ে আটজন নিয়ে বসেন। আপনি কোর্টে যাওয়ার সময়, ইন্টারভিউতে যাওয়ার সময় আপনি একটা উইটনেস দিতে পারেন, একটা কথার কথা হইলো নাকি? আপনি অন্তত দশটা লোক নিয়ে যাবেন সাথে করে। হ্যাঁ, তখন কারণ সবাই বলছেন আপনি সিটিজেন, আপনি কেলে মিথ্যা কথা কইতে গেছেন। হ্যাঁ, আপনার প্রবলেম আছে, আপনার যে এত যে লোকজন, এই যে দাওয়াত খান গিয়া দেন পঞ্চাশটা লোক দাওয়াতে আসতেছে, অথচ আপনার কোর্টে যাওয়ার সময় একটা লোক পাবেন না, এগুলো কোনো বন্ধুই হতে পারে না। আপনারা অবশ্যই অবশ্যই উইটনেস নিয়ে যাবেন, পাঁচটা দশজন উইটনেস নিলে আপনার এটা ভালো দেখায়। আপনাকে এখানে কেউ চিনে না, হতে পারে না। আপনি যে কোনো সময় যে প্রাইম মিনিস্টার আছে ওনার কাছে একশো লোক দেখা যায় মারামারিতে লেগে গেল গা। আর আপনার এখানে লোকটা একটা কথা বলতে নাকি? আপনারা কাইন্ডলি কাইন্ডলি আপনারা পাঁচজন দশজন লোক, হ্যাঁ, আমার কথায় রাগ করে আমার বাসায় দুঃখ পেন না, রাগ হইেন না, আপনারা একটু উইটনেস নেন, কিছু কাগজপত্র আনান। যে রিক্সাওয়ালা ওই যে আপনাকে মাথা ফাটায় দিছিল, হ্যাঁ, যে ওই যে যে হাসপাতালে নিয়ে গেল, ওই ওই রিক্সাওয়ালা থেকে একটা কাগজ আনান যে উনি নিয়ে গেছিল, ওনার নাম কি। আবার ওনারে দিয়ে ইংলিশে চিঠি লেখায় নেন না, বাংলায় লিখবে, ইভেন অন্য কেউ তার নামে লিখে দিতে পারে, হ্যাঁ, সেটাও it's all right. উনি মুখে বললো, হ্যাঁ, পর সমাচার এই যে আপনিও লিখে নিলেন, কোন একজন শিক্ষক কাউকে দিয়ে লেখাইলেন, লেখায় এখানে সে ইংলিশে ট্রান্সলেশন করাবেন। হ্যাঁ, কিন্তু আবার একজন প্রধান শিক্ষক উনি ইংলিশে লিখতেই পারেন। অবস্থা ভিত্তিতে ব্যবস্থা এভাবে করে আপনার কেসটা স্ট্রং করেন। এর মধ্যে তো আপনি ওয়ার্ক পারমিট তো পাচ্ছেনই, আপনি একটু নিজের শক্ত করেন, এদিকে আপনি একটু ইংরেজি শিখেন, সব আপনার ঠিক আছে। এই পট পরিবর্তনের কারণে কারো কোনো যারা এক্সিস্টিং asylum সিকার আছেন কোনো সমস্যা হওয়ার কথা না, যদি একটু আপনি চ্যানেল মতো ঠিক মতো যান।
এই কথাটাই আমরা আপনার কাছ থেকে এতক্ষণ ধরে শুনতে চাইছিলাম এবং এটাই গুরুত্বপূর্ণ যে যারা ভয়ভীতির মধ্যে আছেন যে বিগত বা পতিত সরকারের সময় নানাভাবে নির্যাতিত হয়ে জীবনের ঝুঁকি নিয়ে জীবনের নিরাপত্তায় আমেরিকায় এসে asylum সিক করেছিলেন, সরকার পরিবর্তনের কারণে তাদের এই কেসগুলোর কোনো ক্ষতি হবে না, যেটি আপনি সর্বশেষ যে কথাটি বললেন।
হ্যাঁ।
সুতরাং এটাই আমাদের জন্য সুখবর। সুপ্রিয় দর্শক, আজকের যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আমরা কথা বলেছেন, যেটা আপনারা জানতে চেয়েছেন, এবং আজকের অতিথি যে বিষয়টি সর্বশেষ যে কথাটি বলেছেন, যারা জীবনের এই নিরাপত্তার কারণে আমেরিকায় এসেছেন তাদের এবং asylum সিক করেছেন তাদের জন্য ভয়ের কোনো কারণ নেই। জনাব jurist doctor attorney at law Mir Mizanur Rahman, আপনি ব্যস্ততা উপেক্ষা করে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করেছেন। আমরা সত্যির বৃদ্ধ, আমরা প্রাণিত।
If you're wondering, should I get my COVID shot? Think about other people. Set a date to get your COVID shot and R S V if eligible. Learn more at N J dot gov slash health slash vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।